বিজেপি ভার্সেস ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের অস্তিত্ব লোকসভা নির্বাচনের আগে একটা প্রতিস্থাপন হলো, আর এরপরে ইন্ডিয়া জোট বলে আর কিছুই রইলো না, সবটা ছিন্ন ভিন্ন।
দেখুন, আমি প্রথমেই একটা কথা বলি, রাজ্যের বিষয়গুলো সম্পূর্ণ আলাদা এবং দিল্লির বিষয় সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল। কিন্তু আপনারা আমাকে বলুন, আমরা কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব আমরা বরাবর বলে আসছি যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে সংগ্রামে যদি একের বিরুদ্ধে এক প্রার্থী দেওয়া যায় তাহলে সুবিধে হয়, সুবিধাজনক অবস্থানে থাকে।
হুম
কিন্তু সেই দায়টা শুধুমাত্র কংগ্রেস তো আর এনজিও নয়, মানে সবসময় আমরা এই পরিত্যাগ করব।
হ্যাঁ, কিন্তু আপনাদের দাদাগিরিকে তো আপনাদের জোট সঙ্গীরা বারবার দায়ী করেছেন,
তা আমরা দেখুন, জোটসঙ্গীরা তো দায়ী করছেন, যখন করছেন করছেন। আচ্ছা, আপনারা তো ঝাড়খণ্ড নিয়ে তখন বললেন না, এই জোটসঙ্গীরা কখনো বললো না। আচ্ছা বলুন, এই যে 4টে বিধানসভা নির্বাচন হলো, আপনি তৃণমূলকে কোথাও দেখেছেন একবারে নির্বাচনে প্রচারে যেতে বা বিজেপির বিরুদ্ধে বলতে যে কংগ্রেসকে হাত শক্তিশালী করো? উত্তর না। আপনি দেখুন, আমাদের দায়টা কি শুধুমাত্র এইভাবে যে কংগ্রেসের রক্তক্ষরণ হবে আর বিজেপির বিরুদ্ধে লড়াই সংগ্রামে আমরাই শুধুমাত্র একমাত্র সামনে থাকবো আর বাকিরা ট্যাসিড অ্যালায়েন্স করবে?
কিন্তু আপনাদের ছত্র ছায়াতেই তো এই দলটা তৈরি হয়েছিল, এমনটাই তো সামনে এসেছে।
দেখুন, একবার আপনি কুসুমিতা আমাকে একটা কথা বলুন, আপনি আমাকে একটা কথা বলুন।
হ্যাঁ,
আচ্ছা, গোয়ার নির্বাচনের সময় তো একটা নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন, সেখানে 17টা সিটে কংগ্রেসকে শুধুমাত্র অল্প মার্জিনে হারিয়ে দিয়েছিল কে?
হুম হুম
তার নাম তৃণমূল। লজিস্টিক সাপোর্ট কে দিল? বিজেপি। আজকে ত্রিপুরাতে তাই একই বিষয়। আপনি দেখুন হরিয়ানাতে নির্বাচনে দেখুন, মধ্যপ্রদেশের নির্বাচনে দেখুন, গুজরাটের নির্বাচনে দেখুন, তাহলে দায়টা কেন শুধুমাত্র কংগ্রেস নেবে?
হুম তাহলে তারপর তা সত্ত্বেও আপনারা এই জোটটা রাখেন কেন?
তাহলে তাহলে না না, সেটা কংগ্রেস একটা কম্পোনেন্ট, কংগ্রেস লড়াই সংগ্রামে আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আজকে না না, তাহলে
আচ্ছা, এবং যেখানে কংগ্রেসের মনে হয় যে আমরা এনজিও নই, যখন আসন সমঝোতার কথা আসে তখন কংগ্রেসের মনে হয় আমরা কিন্তু একটা রাজনৈতিক দল, আমরা এনজিও নই।
আপনারা তাহলে ভারতবর্ষের মানুষ কি খুশি হবে? তাহলে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস লড়াই করবে না রাজ্যগুলোতে? তাহলে রাজ্যগুলোতে কংগ্রেসের তার নিজস্ব লড়াইটা সংগ্রাম থাকবে না?
নিশ্চয়ই করবে, কিন্তু শরিকি কিছু আপোষ, কিছু সমঝোতার জায়গাও তো থাকে, একটা রফার জায়গাও তো থাকে।
না না, কিছুই না। এই তো আমি আপনাকে দেখাচ্ছি, আপনি আমার কথাটা যদি এই যে ভদ্রলোককে একটু আগে দেখাচ্ছিলেন, এই অরবিন্দ কেজরিওয়ালের ইন্ডিয়া এগেনস্ট করাপশনে এই যে ভদ্রলোক যিনি এত দুর্নীতির অভিযোগ তুলে ডক্টর মনমোহন সিং বিরুদ্ধে আন্দোলন করেছিলেন সে সময়, তাদের চিঠি আজকে দুদিন আগে একটা চিঠি লিখেছেন অরবিন্দ কেজরিওয়াল, যে মোহন ভাগবতকে চিঠি লিখছেন, মোহন ভাগবতকে চিঠি লিখছেন আরএসএস এর।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। কিন্তু দেখুন, এই কংগ্রেসের দ্বিচারিতার বিরুদ্ধেই তো অভিযোগ। এ রাজ্যে লোকসভা নির্বাচনের সময় আপনারা দেরি করলেন এবং আপনারা দুর্নীতির বিরুদ্ধে এই নিয়ে আপনারা প্রচুর প্রচার করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একা লড়বেন জানিয়ে দিলেন, অথচ সেই সময় দিল্লিতে একই মঞ্চে বসে আপনারা বৈঠক করলেন।
দেখুন আমাদের ফলটা দেখুন, সারা
এই মুহূর্তের আপডেটটা বলে দিই, মনীষ সিসোদিয়া পরাজিত হয়েছেন।
ভারতবর্ষে পার্লামেন্টে কংগ্রেস লড়াই করছে 100টার উপরে সিটে।
মনীষ সিসোদিয়া আপের একেবারে স্টার ক্যান্ডিডেট মনীষ সিসোদিয়া, তিনি পিছিয়ে রয়েছেন। অন্যদিকে অষ্টম রাউন্ড গণনা শেষ, আতিশি মার্লেনা তিনি কিন্তু ইতিমধ্যেই পিছিয়ে রয়েছেন 3200 ভোটে। মনীষ সিসোদিয়া তিনি পিছিয়ে রয়েছেন, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তিনি পরাজিত, ইতিমধ্যেই ডিক্লেয়ার্ড। মনীষ সিসোদিয়া তিনি পরাজিত হয়েছেন। অন্যদিকে আতিশি মার্লেনা 3200 ভোটে তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন, আপের দুই ক্যান্ডিডেট।